আমি বক্তব্য দেওয়ার মতো মানুষ এখানে নাই, এটা পীর বাড়ি, এটা শরীফ লেখা হয়েছে এই জায়গার নাম। আমি সেই পবিত্র মানুষ না। তারপরেও আপনাদের কাছ থেকে একটা মিনিট সময় চেয়ে নিয়ে আমাকে দেবেন? এক লোক পীর ধরছে, তার বালক, বালকের নাম আব্দুল্লাহ। তো এই আব্দুল্লাহ, পীর সাহেব খাইতে গেল আব্দুল্লাহ, বইতে গেল আব্দুল্লাহ, গোসল করতে আব্দুল্লাহ, পায়খানায় গেল আব্দুল্লাহ। বাকি ভক্ত শক্ত যারা আছে এরা কয়, আব্দুল্লাহ সত্য, আমরা কি? পীর তো আব্দুল্লাহর ভক্ত হইয়া পড়ছে, আমরা পীরের ভক্ত, আর পীর হয়ে গেছে আব্দুল্লাহর ভক্ত, আমরা এই পীরের বাড়িতে আর যাবো না। তখন পীর যখন এই কবরটা মাথায় নিছে, সব ভক্তগণকে নিয়ে এক নৌকায় উঠাইয়া পীর বলতেছে, চলো একটু সফরে যাব। আব্দুল্লাহরে খবর করে একটা নৌকায় উঠিয়া রওনা করছে। আব্দুল্লাহর গাটিনে নৌকাটা লাগাইছে, লাগাইয়া বলতেছে, এই আব্দুল্লাহ বাড়িতে আছো আব্দুল্লাহ? কয়, হ্যাঁ বাড়িতে আছি হুজুর। বাবা যান, কেমনে কেমনে আসলেন? হ্যাঁ আচ্ছা আমি আসছি, এই যে ঘরটা এটা কার ঘর? কয়, বাবা যান এটা তো আপনার ঘর। আমার ঘর তোর বাড়িতে কেন? ঘরটা আমার নৌকায় উঠে যাবে। কয়, বাবা জানে যখন রুচি হয়েছে আমার ঘরটা নিব গিয়া। ঘরটা। কয়, বাবা যান আমি তো একলা পারুম না, ভাই বন্ধু যারা আছে তারা এখন আমরা সবাই মিলে ঘরটা উঠিয়ে দিই। ঘরটা উঠাইছে, নৌকায় 7টা গরু। এই আব্দুল্লাহ গরু কার? তো বাবা যান গরু তো আপনার। কয়, সব গরু নৌকায় উঠা। আব্দুল্লাহর দুইটা ছেলে দুইটা মেয়ে। কইতাছে, এই চার বাচ্চা এটা কার? দুই ছেলে দুই মেয়ে। কয়, বাবা জান এটা তো আপনারই। কয়, নৌকায় উঠে দে। বউটা কার? কয়, বাবা জান এটা তো আপনার, সবই তো আপনার। নৌকায় উঠে দে। উঠাই দে, নৌকা ছাড়ছে। আব্দুল্লাহ ঘাটে বসে বসে কান্দতেছে, আমার বাবা যান এই অকুল সমুদ্রে রওনা করছে, কোন সময় জানি নৌকাটা ডুবে, বাবা যান কোন সময় কষ্ট পায়। আব্দুল্লাহ কানতেছে। ভক্তরা কইছে যে বাবা যান ওই চাইয়া দেখেন, এই যে গরু বাছুর বউ বাচ্চা সব নিয়ে আছেন, হ্যাঁ কানতাছে। নৌকাটা বিরাবা, নৌকাটা বিরাইছে। কয়, আব্দুল্লাহ কান্দস কেন? কয়, বাবা কান্দি, আপনি যে যাইতেছেন যদি ঝড় তুফান আপনারে পায়, আপনার যদি কষ্ট হয়। কয়, এই তোরা না বলছিলে বউ বাচ্চা লইয়া যাইতেছি, কানতাছে। আবার নৌকাটা বাসাইছে, বাসাইছে, কানতেছে। আবার ভক্তরা বলতেছে, বাবা জান ওই দেখেন কানতেছে। আবার নৌকাটা বিরাইছে, বিরাইছে, কান্দস কেন? কয়, বাবা জানি যে আমার ঘর, আমার বউ বাচ্চা, গরু বাছুর সবটার জায়গা হইল আপনার এই নৌকায়, আমার যে জায়গাটা হইল না বাবা জান, এই জন্য কান্দি। কোন কোন ভক্ত আছে পীরের খুব আদরে, তবে কেমনে আদরে রয়েছে সেটা সেই জানে। বাবা।